ফেনীতে বিএনপির নাম ভাঙিয়ে হারুন মজুমদারের পারিবারিক ইয়াবা কারবার, প্রতিবাদ করতে গিয়ে হামলার শিকার ছাত্রদল কর্মী। আগে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নামে ইয়াবা কারবার চললেও এখন চলছে বিএনপির নামে। বিস্তারিত দেখুন ফেনী থেকে বশির উদ্দিন সিদ্দিকীর পাঠানো ৪ পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। ফেনী সদর উপজেলার ফাজিলপুর ইউনিয়নের শিবপুর গ্রামে এক সংঘবদ্ধ ইয়াবা কারবারি চক্রের দৌরাত্ম্যে অতিষ্ঠ স্থানীয়রা। বিএনপির নেতাকর্মী পরিচয় ব্যবহার করে খোলামেলা মাদক ব্যবসা চালানোর অভিযোগ উঠেছে কুখ্যাত ইয়াবা কারবারি হারুন মজুমদার ও তার পরিবারের বিরুদ্ধে। মূলত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে একাধিকবার ইয়াবার চালানসহ ধরা পড়া হারুনই এ চক্রের প্রধান হোতা। অনুসন্ধানে জানা গেছে, হারুন মজুমদার ফেনীর চিহ্নিত ইয়াবা ডন। তার নামে রয়েছে ১৭টি মাদক মামলা। কিন্তু এত কিছুর পরও দীর্ঘদিন ধরে এলাকায় তার নিয়ন্ত্রণে চলে আসছে মাদক বাণিজ্য। তার সহযোগী হিসেবে কাজ করছে তারই ছোট ভাই হায়দার মজুমদার, যিনি নিজেও একজন পেশাদার ইয়াবা কারবারি। এই হায়দারকে কিছুদিন আগে ইয়াবাসহ আটক করে কান ধরায় স্থানীয় জনতা।
হয়েছে।
পাঁচবার কানা ধরার উঠের পর।
বলো, আমার জীবনে আর এরকম বলার জন্য
ক ক কষা।
আর বলবো ঠিক আছে। বলো।
কিন্তু তবুও শোধরায়নি সে। উল্টো তাদের ইয়াবা কারবার নিয়ে প্রতিবাদ করায় ফাহিম নামে স্থানীয় এক ছাত্রদল কর্মীর ওপর সংঘবদ্ধ হামলা চালিয়েছে হায়দার ও তার মাদক গ্যাংয়ের সহযোগীরা। অগ্রযাত্রা কথা বলেছে ভুক্তভোগী ফাহিমের সাথে। সে অগ্রযাত্রাকে জানায়,
আমার উপরে কিছুদিন আগে হামলা হয়েছে। হামলা করেছে ইয়াবা সম্রাট হারুন ও তার ভাই হায়দার। আমি দোকানে বসে থাকা অবস্থায় আমার কিছুদিন আগে আমরা তাকে বাধা দিই, মাদকদ্রব্য ওই এলাকায় যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে এরকম বলে কিছু কথা বলি ওনাকে, উনি আমার উপর হামলা করেছে। আমার হাত পা সব কিছু কেটে ফেলেছে ইয়াবা সম্রাট হারুন ও তার ভাই হায়দার। ও আমার ছুরি দিয়ে আঘাত করেছে, আমার হাত কেটে গেছে, পা কেটে গেছে। আমি আবার বিএনপি করে বলে আমাকে বিএনপি নেতা বলে ও আমাকে মেরেছে।
অনুসন্ধানে জানা গেছে, হারুনের নেতৃত্বাধীন এই ইয়াবা কারবারি চক্রটিতে আরও জড়িত আছে হারুনের ছেলে তানজির মজুমদার এবং হায়দারের ছেলে ফেনীর ফাজিলপুর ইউনিয়ন শাখা ছাত্রলীগের শিক্ষা ও পাঠচক্র বিষয়ক সম্পাদক তেহজান মজুমদার। আগে ছাত্রলীগ ও আওয়ামী লীগের পরিচয় ব্যবহার করে প্রকাশ্যে ইয়াবা বিক্রি করলেও এখন তেহজান সহ তার পরিবারের লোকজন বিএনপির পরিচয় ব্যবহার করে ইয়াবা কারবার চালু রেখেছে। পারিবারিক ব্যবসা হিসেবে ইয়াবা কারবারকে গোটা ফেনী এলাকায় বিস্তার ঘটাতে কাজ করে যাচ্ছে হারুনের এই পারিবারিক সিন্ডিকেট। আর অতি সম্প্রতি এই চক্রের বিরুদ্ধে প্রতিবাদ করায় সক্রিয় ছাত্রদল কর্মী ফাহিমকে পিটিয়ে গুরুতর জখম করা হয়। এরপর নিজেরাই নিজেদের ঘরের আসবাবপত্র ভেঙে উল্টো ছাত্রদল কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়ার পরিকল্পনা করে হারুন। স্থানীয়রা জানান, হারুন, হায়দার এবং তাদের ছেলে তানজির ও তেহজান মজুমদার এই চারজন মিলে পুরো ফাজিলপুরে মাদকের সাম্রাজ্য গড়ে তুলেছে। পুলিশ প্রশাসনকে ম্যানেজ করে বছরের পর বছর ধরে এই চক্রটি নিরাপদে ব্যবসা চালিয়ে যাচ্ছে। এ ঘটনায় ফাজিলপুর ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারাও ক্ষোভ প্রকাশ করে দ্রুত এই চক্রের বিরুদ্ধে দলীয়ভাবে ও প্রশাসনিকভাবে কঠোর ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানিয়েছেন।
স্থানীয়দের মতে এই চক্রকে এখনই ঠেকানো না গেলে ফাজিলপুর হবে মাদকের অভয়াশ্রম। শুধু ফাজিলপুরই নয়, ঝুঁকিতে আছে গোটা ফেনী জেলায়। দর্শক, ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে আমরা তুলে ধরব হারুনের এই ইয়াবা সিন্ডিকেটের সাথে বর্তমানে প্রশাসন এবং বিএনপির কে কে জড়িত সেসব তথ্য। চোখ রাখুন অগ্রযাত্রায়।